আসসালামু আলাইকুম, Loftedshot আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি raqibulhasib rafin। Bangladesh বিশ্বকাপের একদম দ্বার প্রান্তে দাঁড়িয়ে সামনে একটি মাত্র প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে পারবে, যেটা ভারতের বিপক্ষে। ভারতের বিপক্ষে ম্যাচ খেলার আগে এখন পর্যন্ত বাংলাদেশ তাদের সেরা কম্বিনেশন বা বেস্ট ইলেভেন কি হতে যাচ্ছে সেটা কিন্তু এখনো তৈরি করতে পারেনি। ভারতের বিপক্ষে ম্যাচ খেলে হয়তো বা বাংলাদেশ সেই কম্বিনেশনটা খুঁজে পাওয়ার চেষ্টা করবে, কিন্তু আসলে কি সেটা হবে নাকি নতুন কোনো কনফিউশন তৈরি হবে? আমার কাছে মনে হচ্ছে নতুন কোনো কনফিউশন তৈরি হওয়ার সম্ভাবনাই সবচাইতে বেশি। কারণ বেস্ট ইলেভেন খেলানোর জন্য যে প্ল্যান বা প্রক্রিয়া নিয়ে খেলতে হবে সেটা ওয়ার্ম আপ ম্যাচে সাধারণত দেখা যায় না। কারণ ওয়ার্ম আপ ম্যাচে তেমন কোনো ধরাবাঁধার নিয়ম না থাকার কারণে কিন্তু ব্যাটসম্যান বেশি খেলানোর সুযোগ থাকে, পক্ষান্তরে বলারদেরও কিন্তু বেশি খেলানোর সুযোগ এই ওয়ার্ম আপ ম্যাচগুলোতে থেকে থাকে। তাই বাংলাদেশের যেহেতু কোনো ব্যাটসম্যান এই মুহূর্তে দারুণ ছন্দে নেই বা কাউকে তো আপনারা অটো চয়েস বলতে পারছেন না, যার কারণে হয়তোবা সবগুলো ব্যাটসম্যানকেই ট্রাই করানো হতে পারে। এই কারণে এখন পর্যন্ত আমার কাছে মনে হয়েছে একটা নতুন কনফিউশন তৈরি হলেও হতে পারে। বাংলাদেশ কাদেরকে দিয়ে ওপেন করাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কোশ্চেন। tanzid tamim হয়তোবা তিনি তার পারফরমেন্স দিয়ে তিনি একমাত্র ব্যাটসম্যান যাকে বাংলাদেশ এখন পর্যন্ত পরিকল্পনায় রেখেছে, তার সঙ্গে ওপেন করতে কে আসবেন? shumyo sharker তার সঙ্গে দুইটি ইনিংস ভালো খেলেছেন এবং সর্বশেষ যে টি টোয়েন্টি ম্যাচ যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করে সেখানে shumyo sharker দারুণ ইনিংস খেলেছেন, কিন্তু shumyo sharker আসলে কি সেরকম ছন্দে আছেন কিনা? এর পাশাপাশি আরেকটি নতুন কোশ্চেন হচ্ছে দুজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান দিয়ে বাংলাদেশ ওপেন করাবে কিনা। এর মূল কারণ হচ্ছে শ্রীলঙ্কার এগেনস্টে যেহেতু খেলা এবং শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের প্রথম খেলা যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট, সেখানে দুজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান দিয়ে ওপেন করানো কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ। এর পাশাপাশি তৃতীয় যে ব্যাটসম্যান বা তিন নম্বরে যিনি আসবেন নাজমুল শান্ত, তিনিও কিন্তু বাঁহাতি ব্যাটসম্যান। এই কারণে বাংলাদেশ দুজন লেফট হ্যান্ড ব্যাটসম্যান দিয়ে ওপেন করাবে সেটা কিন্তু বিশ্বকাপের শুরুর দিকে কোনো চিন্তাই ছিল না। শুধুমাত্র liton কুমার দাস তার এই বাজে পারফরমেন্সের কারণে বাংলাদেশ হয়তোবা এখন এই অপশন বিতে যে চিন্তা ভাবনা করতে যাচ্ছে। liton কুমার দাসকে নিয়ে আবারও পরীক্ষা চালানো হবে। Liton Kumar Das last match খেলেছেন, সেখানে তিনি ব্যাটিংয়ের সুযোগ পাননি, এই কারণে তিনি হয়তোবা আবারও সুযোগ পেয়ে যাবেন। ভারতের বিপক্ষে তাকে হয়তোবা আমরা ব্যাটিংও দেখব, কিন্তু তিনি সেখানে যদি ভালো করেন, shumyo sharker যদি খারাপ করেন, তাহলে কি shumyo সরকারকে আবার চেঞ্জ করা হবে? এটাই সবচাইতে বড় কোশ্চেন। এর পাশাপাশি বাংলাদেশ আসলে কয়জন ব্যাটসম্যান নিয়ে ইলেভেন সাজাবে, পক্ষান্তরে তাদের বলারের সংখ্যা কয়জন থাকবে? বাংলাদেশ এর আগে যে সিরিজটা খেলেছে সেখানে কিন্তু বলারের সংখ্যা ছিল ছয়জন, তিনজন ফাস্ট বলার নিয়ে খেলেছে এবং দুজন স্পিনার, একজন অলরাউন্ডার shakib আল hasan.
দুই স্পিনার ছিলেন, একজন rishad হোসেন আর একজন ছিলেন শেখ mehadi। শেখ মাহাদিকে কিন্তু লাস্ট ম্যাচগুলোতে কিন্তু ড্রপ করা হয়েছিল। শেখ মাহাদির ইম্পর্টেন্টও কিন্তু অনেক, তাকে দিয়ে বাংলাদেশ অবশ্যই একটা পরিকল্পনায় রেখেছে। সেই দিক বিবেচনা করে শেখ মাহাদিকে যদি বেস্ট ইলেভেনের সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু একজন ব্যাটসম্যান কমাতে হয়। এই কারণে আমার কাছে মনে হয় দারুণ একটা কনফিউশনে বাংলাদেশ ভুগছে এবং সে কনফিউশন দূর করা আমার মনে হয় না ভারতের বিপক্ষে ওই একটি ম্যাচই যথেষ্ট। এই কারণে বাংলাদেশকে অবশ্যই একটা আউট অফ the box পরিকল্পনা করতে হবে এবং সেই পরিকল্পনা অনুযায়ী বেস্ট ইলেভেন সাজাতে হবে। তবে অবশ্যই বাংলাদেশকে একটা বড় পরীক্ষা দিতে হবে, কারণ বাংলাদেশ সাম্প্রতিক সময়ে যে ম্যাচগুলো খেলেছে যুক্তরাষ্ট্র বা জিম্বাবুয়ের বিপক্ষে, তারা কিন্তু অপেক্ষাকৃত ছোট দল। আমরা হেরেছি এটা মানলাম, কিন্তু বড় দলের বিপক্ষে কিন্তু এখনও সেই ম্যাচ খেলার সুযোগটা হয়নি। ভারতের বিপক্ষে খেলা, এখানেই বাংলাদেশকে অবশ্যই একটা বড় পরীক্ষা দিতে হবে তাদের সামর্থ্যের সামর্থ্যের সর্বোচ্চ প্রয়োগটা কি বাংলাদেশ দেখাতে পারবে কিনা, এটা দেখার অপেক্ষায় রইলাম। এর পাশাপাশি বাংলাদেশ বেস্ট কম্বিনেশন খুঁজে পাবে। বেস্ট কম্বিনেশন খুঁজে পেতে হলে অবশ্যই তাদেরকে আউট অফ the box চিন্তা করতে হবে, নো ডাউট, এখানে কোনো দ্বিতীয় বিকল্প কোনো অপশন নেই। যাই হোক, বাংলাদেশ ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে বেস্ট ইলেভেন সাজানোর পরিকল্পনা করবে, আমরা দেখার অপেক্ষায় রইলাম। বাংলাদেশ ভালো প্রস্তুতিটা সেরে যেন বিশ্বকাপের মূল মঞ্চে অংশগ্রহণ করে, এই প্রত্যাশায় আজকের মধ্যে বিদায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ।